আবারও কি বিয়ে করলেন অভিনেত্রী Swikriti Majumder? কনের সাজে দেখা গেল অভিনেত্রীকে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আবারও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো অভিনেত্রীর বিয়ের লুক, যা দেখে প্রথমে অবাক হয়ে গিয়েছিল সকলে। অনেকে ভেবেছে স্বীকৃতি বোধহয় বিয়ের পিঁড়িতে বস চলেছে। আসলে না, আবার বিয়ে করছে না অভিনেত্রী। অনেকেই জানেন অনেকদিন আগেই বিয়ে সেরেছে স্বীকৃতি। লাল পাড় সাদা রঙের বেনারসি, মাথায় মুকুট, কপালে চন্দন, হাতে পান। স্বীকৃতিকে অপূর্ব সুন্দর লাগছে বিয়ের কনের বেশে। আসলে অভিনেত্রীর এই সাজ পুরোটাই ফটোশ্যুটের জন্য। তবে স্বীকৃতিকে বউ সেজে দেখে ঘায়েল হয়েছে অনেকেই। বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে স্বীকৃতি মজুমদারের অভিনয় কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।